নমস্কার বন্ধুরা, Jio, Airtel কিংবা ভোডাফোন আইডিয়া যে কোনো কোম্পানির সিম কার্ডই আপনি কিনতে যান না কেন, এবার থেকে কিন্তু সিম কার্ড কেনার ক্ষেত্রে বিশেষ বড়সড় কিছু পরিবর্তন হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু আর আগের মতন সহজে দোকানে গেলে যেমন সিম কার্ড পাওয়া যেত, সেরকমভাবে কিন্তু আর সিম কার্ড আপনি পাবেন না। তো সিম কার্ড কেনার ক্ষেত্রে কি কি নতুন নিয়ম জারি হয়েছে, চলুন এক এক করে সমস্ত কিছু জেনে নিই। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে বলা হয়েছে যে টেলিযোগাযোগ বিভাগের মতে জালিয়াতি আটকাতে সিম কার্ডের নিয়মে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। জানা গিয়েছে যে নতুন নিয়মে সিম কেনার ক্ষেত্রে আর কোনো কাগজপত্র আর লাগবে না, ফলে জালিয়াতি হওয়ার সম্ভাবনা এখন অনেকটাই কমে যাবে। অর্থাৎ এতদিন পর্যন্ত কি ছিল যে আপনি ধরুন কোনো সিম কার্ড কিনতে গেলেন, তো আপনি যে কোনো কারোর কাগজপত্র দিয়ে দিলেন, যে কোনো কারোর আধার কার্ড দিয়ে দিলেন, তার নামে সিম কার্ড ইস্যু হয়ে গেল। তো এরকমভাবে আর কোনো কাগজপত্রর দরকার পড়বে না, হার্ড কপির দরকার পড়বে না। সম্প্রতি কেন্দ্রীয় টেলিকম মন্ত্রক সূত্রে জানা গেছে যে এখন থেকে প্রিপেড অথবা পোস্টপেড সকল সিম কার্ডের জন্য কেওয়াইসি প্রক্রিয়া এখন থেকে বাধ্যতামূলক করা হতে চলেছে। বর্তমানে সরকারের লক্ষ্য হচ্ছে প্রতারণা থেকে মানুষকে রক্ষা করা এবং ভারতকে একটি ডিজিটাল দেশ তৈরি করা, এবং সেই কারণেই এই সিদ্ধান্ত নিতে চলেছে সরকার। তো এখন যে নতুন ব্যবস্থাটি হতে চলেছে, এখানে কিন্তু কেওয়াইসি করতেই হবে। আর বন্ধুরা, আগে প্রিপেড ব্যবহারকারীদের জন্য কেওয়াইসি নিয়ে খুব বেশি একটা বাড়াবাড়ি ছিল না, অর্থাৎ কেওয়াইসি ছাড়াই সিম কার্ড পেতেন তারা। কিন্তু এখন এই সুবিধা এখন থেকে তারা আর পাবেন না। নতুন নির্দেশিকা অনুযায়ী নিরাপত্তা এবং স্বচ্ছতা বৃদ্ধির লক্ষ্যে এখন থেকে সরকারের ব্যবহারকারীদের পরিচয় এবং ঠিকানার প্রমাণসহ কেওয়াইসি সম্পূর্ণ করতে হবে, তবে সিম কার্ড পাওয়া যাবে। আর এই প্রক্রিয়াটি টেলিকম স্টোরে অথবা অনলাইনে অথবা টেলিকম কোম্পানির ওয়েবসাইটে অথবা অ্যাপের মাধ্যমে উভয়ভাবেই সম্পূর্ণ করা যেতে পারে। তো এখন প্রশ্নটি হচ্ছে কি কি তথ্যের দরকার পড়বে? তো প্রাপ্ত রিপোর্ট সূত্রে জানা গিয়েছে যে সিম কার্ডে কেওয়াইসি যদি আপনি করতে যান, তাহলে সেক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথির প্রয়োজন হবে, যার মধ্যে পরিচয়পত্র হিসাবে দরকার পড়তে চলেছে আধার কার্ড, আপনার প্যান কার্ড, আপনার ভোটার আইডি কার্ড এবং ঠিকানার প্রমাণপত্র হিসেবে দরকার পড়বে ইউটিলিটি বিল, রেশন কার্ড এবং পাসপোর্ট। ঠিক আছে, আর এর সঙ্গে দরকার পড়বে আবেদনকারীর একটি রঙিন পাসপোর্ট সাইজের ছবি।
কোথাও আবার বায়োমেট্রিক যাচাইকরণের মাধ্যমেও সিম দেওয়া হচ্ছে, অর্থাৎ আপনি যাবেন, আপনার কেওয়াইসি করা হবে, অর্থাৎ আপনার আধার কার্ডের নাম্বারটি বলবেন, তার নাম্বারটি বলার পরে আপনার ওখানে কেওয়াইসি হয়ে যাবে। কেওয়াইসি হওয়ার পরে আপনি সিম কার্ড সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। অর্থাৎ এখন সিম পাওয়া একদিকে যেমন বেশ সহজ হয়ে উঠেছে, ঠিক তেমনি কিন্তু এখন সিম যে কারোর আমি ইসে নিয়ে চলে গেলাম, অর্থাৎ আইডি নিয়ে চলে গেলাম, আমি সিম কার্ড পেয়ে গেলাম, তো এমনটা আর হবে না। একদিকে যেমন সহজ হতে চলেছে, ঠিক অন্যদিকে তেমনি এটা আরও সুরক্ষিতও থাকবে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।